হেই গেমার্স, welcome সবাইকে একটা নতুন গেম প্লে ভিডিওতে। আজকে খেলতে চলেছি granny chapter three. ভাই প্রথমবার granny chapter three খেলতে চলেছি, আর আজকে করবো ট্রেন এসকেপ। এর আগে কিন্তু granny চ্যাপ্টার ওয়ান আর টু কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি। যারা ভিডিওগুলো দেখোনি আই বাটনের লিঙ্ক আছে, গিয়ে দেখে আসতে পারো। ভাই মজা হতে চলেছে আজ এই গেম প্লেটা। আর হ্যাঁ, ট্রেন এসকেপ করাটা কিন্তু অতটাও ইজি হবে না, কারণ এখানে granny আছে, গ্র্যান্ডপা আছে, আর সাথে কিন্তু সিলিন্ড্রিনাও আছে। আর গ্র্যান্ডপার হাতে বন্দুকটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, কতটা খাতারনাক একটা গান নিয়ে ঘুরছে গ্র্যান্ডপা। আমাকে মারার জন্য অনেক চেষ্টা করবে, তো আমাকে ওখান দিয়ে পালাতে হবে, যাই করে হোক এসকেপটা কমপ্লিট করতেই হবে। আর আজকে ভিডিওর লাইক এম রাখছি মাত্র পঞ্চাশটা, তো তাড়াতাড়ি করে লাইক এমটা কমপ্লিট করে দাও। আর যারা যারা চ্যানেলে নতুন আছো তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যে পাশের যে বেল আইকনটা আছে ওটাকে প্রেস করে অল করে দাও, আর এই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দাও। তো চলো ভাই আজকে গেম প্লেটা শুরু করা যাক। অল রাইট ভাই, আমরা কিন্তু granny ঘরের সামনে চলে এসেছি। আর আমার গলার ভয়েসটা একটু আলাদা রকম লাগতে পারে, কারণ আমার একটু শরীরটা খারাপ, তাই ওটাকে ইগনোর করো। তো চলো ভাই, আমরা কিন্তু চলে এসেছি একদম। আর এখানে একটা সিসিটিভি লাগানো আছে, কিন্তু সমস্যা হচ্ছে আমরা এসছি কেন ভাই? যখন জানি আটকা পড়বো তাহলে তো আসার কোনো মানে নেই। দেখো গেট কিন্তু বন্ধ করে দিয়েছে সিসিটিভিতে, গ্র্যান্ডপা কিন্তু দেখতে থাকে সবসময় যে কে আসছে ওর বাড়িতে, কে আসছে না। আর আপাতত আমি এখানে ব্লক হয়ে গেছি, এবার আমাকে এখান দিয়ে পালাতে হবে। কিন্তু এখনও বুড়ো আর বুড়ি কাউকে দেখতে পাইনি কিন্তু। আর বাড়িটা কিন্তু বিশাল বড়, আর সামনে একটা গাড়ি রাখা আছে। আজকে কিন্তু ট্রেন এসকেপ করবো। আর এখান দিয়ে কিন্তু এই পুলটা, ছোটো একটা ব্রিজ টাইপের ছিল, ওটা কিন্তু ওইদিকে উঠে গেছে। গ্র্যান্ডপা সব করছে এগুলো, কারণ গ্র্যান্ডপা সিকিউরিটি রুম দিয়ে এগুলো সব কন্ট্রোল করে ভাই। আর আপাতত আমি ঘরে এই বাড়িটা এসেছিলাম কি করতে সেটাই আমি জানি না ভাই। যখন আটকাবেই তাহলে ভাই বেকার এসে তো কোনো লাভ নেই। এই দেখো গ্র্যান্ডপা কিন্তু চলে এসেছে, হাতে কিন্তু ভাই একটা শর্ট গান নিয়ে। ও ভাই সাহাব, let's go ভাই, let's go. এখানে কিন্তু ডে ওয়ান মনে হয় এবার স্টার্ট হবে। অল রাইট, এবার কিন্তু মজা হতে চলেছে। আর আমাকে কিন্তু একটা জেলের মধ্যে আটকে রেখেছে। প্রত্যেকবারে কিন্তু মেরে ঘরের মধ্যে রাখে, এইবারে কিন্তু জেলের মধ্যে রেখেছে। আর জেলটা কিন্তু বন্ধ। এক সেকেন্ড, কিছু একটা খুঁজে আমাকে এখান দিয়ে পালাতে হবে, কারণ চাবিটা একটা লক পিক পড়ে আছে। চলো let's go. এই লক পিকটা দিয়ে কিন্তু এই জেলটা খুলে যাবে, এটা তাড়াতাড়ি করে খুলে দিই। এবার ট্রেনটা নিয়ে পালাবো, মোটামুটি আমি একটুখানি আইডিয়া আছে যে কী করে পালাতে হবে, কিন্তু কী কী আইটেম লাগবে তার কোনো আইডিয়া নেই। ট্রেনটা আছে নিচের দিকে, আর এইটা দিয়ে কিন্তু খুলে গেছে গেটটা লক পিকটা দিয়ে। এবার একবার নিচটা দেখে নিই ট্রেনটা কোথায় আছে। এদিকে একটা গেট আছে, এদিকে আমার যতদূর মনে হয় দুটো হাঁড়িতে জল ভরে এনে রাখতে হয়। এখানে একটা বাক্স আছে, এটার জন্য তো মনে হয় ক্রোবার দরকার। হ্যাঁ ভাই, ক্রোবার লাগবে। আর এদিকে কি আছে, একটা এখানে এটা কাজ করছে না, এখানে মনে হচ্ছে I need a coin, একটা কয়েন খুঁজতে হবে। ঠিক আছে, আপাতত কিন্তু সামনে কিন্তু ট্রেনটা আছে, আর এদিকে গেটটা বন্ধ, আর এদিকে কিছু দেখাই যাচ্ছে না। এই দেখো, এই ট্রেনটা নিয়ে কিন্তু আমরা পালাবো। অল রাইট ভাই, let's go. চলো ভাই, এটা কি খুলবে এখন? এখন খুলে গেলে খুব ভালো হতো, এখনই নিয়ে পালিয়ে যেতাম। আর ভাই সিলিন্ডার এসছে, আর এই রোবটটা প্যাঁ প্যাঁ করে আওয়াজ করছে কেন ভাই? ব্যাস হয়ে গেল। granny তো এই আওয়াজ শুনে আসবে নিশ্চয়ই। ভাই granny অল্প একটু আওয়াজ শুনেই চলে আসে, আর এই যে আওয়াজ করছে তো আসবে হান্ড্রেড পার্সেন্ট, আমি শিওর। আমি এক কাজ করি, আচ্ছা চলো ভাই, এদিকে কিন্তু রাস্তা আছে, এদিকে একটা প্ল্যাঙ্ক পড়ে আছে, এদিক দিয়ে আমি টুক করে পালিয়ে যাই। আর granny কি চলে এসছে এতক্ষণ? এইটা খুলবে? চলো ভাই, খুলে গেছে। না না না, granny মনে হয় আসেনি এখনও। চলো একবার উঠে একবার দেখে আসি granny আসছে কি না। যদি আসে তাহলে আমি এখানে লুকিয়ে পড়বো, তারপরে উপরে যাব। আর ভাই সাব, জায়গাটা তো বিশাল খাতারনাক। ঠিক আছে, সব আইটেম খুঁজতে হবে। granny চলে এসছে, আমাকে তাড়াতাড়ি করে লুকাতে হবে। ভাই সাব granny এসছে। গ্র্যান্ডপা ভাই হাতে শটগান আছে, গ্র্যান্ডপা আমার সামনে না আসলেই ভালো হয়। চলো এখানে লুকিয়ে থাকি। প্রত্যেক কটা চ্যাপ্টারে, চ্যাপ্টার ওয়ান আর চ্যাপ্টার টু এতে গ্র্যান্ডপায় অত ভয় ছিল না, মানে চ্যাপ্টার ওয়ানে তো গ্র্যান্ডপা ছিল না, চ্যাপ্টার টুতে গ্র্যান্ডপা ছিল, গ্র্যান্ডপায় অত ভয় ছিল না। কিন্তু চ্যাপ্টার থ্রিতে গ্র্যান্ডপার ওপর নজর রাখতে হবে যাতে গ্র্যান্ডপা আমার আশেপাশে না আসে, কারণ গ্র্যান্ডপার হাতে কিন্তু শটগানটা আছে। আর দেখি granny কি চলে গেছে? মনে তো হচ্ছে চলে গেছে। একবার উকি মেরে দেখি। হ্যাঁ ভাই চলে তো গেছে। এবার ফটাফট করে আমাকে আইটেম খুঁজতে হবে, কিন্তু কী আইটেম খুঁজতে হবে সেটা তো জানি না। ট্রেন এসকেপ করার জন্য একটা কয়েন দরকার ফার্স্টে, ওখানে কিন্তু একটা কয়েন দরকার ছিল। এখানে ভাই কাকে আটকে রেখেছিল, আমার মতোই ধরে এনে রেখেছিল। আর ভাই সে পালাতে পারেনি, মরে গেছে। ঠিক আছে ভাই, আমাকে পালাতেই হবে, আমাকে ওরকম কঙ্কাল হলে হবে না, আমাকে এখান দিয়ে যাই হোক করে হোক পালাতেই হবে। ঠিক আছে, না মরে পালানোর চেষ্টা করব। এই ঘরটার মধ্যে দেখে নি কী কী আছে। ভাই এই ঘরটার মধ্যে তো সেরকম কিছু নেই, সামনে একটা ডয়ার আছে, এটার মধ্যে চেক করে দেখি। অলরাইট, এখানে একটা মাচিস আছে, এই মাচিসটা তো কোনো কাজে লাগবে না। ঠিক আছে চলো এবার সামনে এই দুটো ডয়ার চেক করে নিই ফটাফট করে। এখানেও কিছু নেই ভাই, আপাতত কিছু পাইনি। এবার সামনের দিকে যাই, সামনের দিকে মনে হয় যতদূর সম্ভব কিচেনটা আছে। চলো ভাই চলে এসেছি কিচেনের সামনে, কিন্তু আশেপাশে granny বা গ্র্যান্ডপা কেউ নেই, এটা ভাগ্য ভালো আমার। আর এই আলমারিগুলো ফটাফট করে তাড়াতাড়ি করে চেক করতে হবে। Let's go ভাই। আরে এক সেকেন্ড এক সেকেন্ড, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসছে কেউ। ও ভাই এসে গেছে, আসছে মানে এসে গেছে। সাউন্ডটা হলো আমি ভাবলাম একটু দূরে আছে, কিন্তু যে পেছনে একদম দাঁড়িয়ে আছে সেটা আমি বুঝতে পারিনি। ভাগ্যিস দেখে নিয়েছিলাম, না তো একটা দিন এখানে আমার নষ্ট হয়ে যেত। চলো এখন তো চলে গেছে, এখন বেরোই। আবার এই গেমের মধ্যে নিয়ম হচ্ছে granny যেখানে যাবে গ্র্যান্ডপাও কিন্তু আশেপাশেই থাকে ভাই মনে হয়। এই ড্রয়ারটার মধ্যে দেখি ভাই, ড্রয়ারগুলোর মধ্যে তো কিছুই নেই ভাই, কোনো ড্রয়ারের মধ্যে কিচ্ছু পাচ্ছি না। ওইখানে একটা ড্রয়ারের মধ্যে মাচিস ছিল, ওটা কোনো কাজের না, এটার মধ্যেও কিচ্ছু নেই।
আপাতত এদিকটা দেখতে হবে, এদিকটার মধ্যে কিছু, এটা কি ভাই, এটা কোনো কাজে লাগবে না, চলো এগুলো তাড়াতাড়ি করে চেক করে নিই। এখানেও তো ভাই কিছু নেই, সেরকম কিছু পেলাম না। আর এই আলমারিটা একবার চেক করতে হবে। ও ভাই, ওরে ওরে রে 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 সিলিন্ডারটা ছেড়ে দে, সিলিন্ডারটা ছেড়ে দে ভাই, সাপ মেরে দিত একটু হলে, বাঁচলাম বহুজোর। এখানে ওয়েপেন কি আছে, আর ওয়েপেন কিটা মনে হচ্ছে দুতলায় বুড়োর যে ঘরটা আছে ওখানে মনে হয় ওয়েপেন কি যে বাক্সটা আছে ওটা আছে, ওখান দিয়ে গিয়ে ওয়েপেনটা নিতে হবে। চলো ভাই এবার মজা আসবে, কারণ ওয়েপেনটা যখন পেয়ে যাবো মানে হচ্ছে স্লিং শটটা, কারণ এখানে বন্দুকটা কিন্তু বুড়োর হাতেই আছে। স্লিং শটটা পেয়ে গেলে পাথর জোগাড় করে তারপরে বুড়োকে মেরে কিন্তু বন্দুকটা নিতে হবে। Let's go ভাই। আর এদিকটা একবার দেখে নি, এদিকটা কিছু আছে কি না। এইখানটা তো সেরকম কিছু দেখতে পাচ্ছি না। সামনের দিকে একটা গেট আছে, এটা কি খুলবে না? এটা ওই পেছন দিক দিয়ে লক করা আছে। ঠিক আছে, এই দরজাটা না পরে এসে খুলবো, আগে দেখি বুড়ো বুড়ি কোথায় আছে আর তাড়াতাড়ি করে স্লিং শটটা নিই। আর এই দিকটায়, এদিকটা একটা বাথরুমের মধ্যে যদি কোনো ভালো জিনিস পেয়ে যাই, বাথরুমে কিছু আইটেম। আরে ভাই কোনো জায়গাতেই তো কিছুই পাচ্ছি না, একটা কয়েন দরকার, সেই কয়েনটা এখন অবধি পাইনি আমি। ট্রেন এসকেপ করবো কি দিয়ে? ঠিক আছে ঠিক আছে, পাবো পাবো, জিনিসপত্র পাবো। চলো এখানটাকে দেখে নিই, এখানে তো স্লিং শট পাবো। এইবার কিন্তু নিচে যেতে হবে, আর নিচে গিয়ে কিন্তু পাথর জোগাড় করে বুড়ো আর বুড়িকে মারতে হবে। প্রথমে তো বুড়োকে মারার চেষ্টা করবো, তারপরে কিন্তু বন্দুকটা নিয়ে দুজনকে পেটাবো। Let's go. এদিকটা তো দেখা হয়ে গেছে, সব কমপ্লিট। এই গেটটা পরে খুলবো, এখন খুলবো না, আগে দুজনকে পেটাই, তারপরে ওই গেটটা মনে হয় লকপিক দিয়ে খুলতে হবে। এখানে কিন্তু টেডি পড়ে আছে, চলো এই টেডিটা নিয়ে কিন্তু এখন আমার ওপরটায় যেতে হবে। আর ওপরটায় গিয়ে একটা কোটের মধ্যে এই টেডিটাকে রাখলে কিন্তু সিলিন্ডার আমার পেছন ছেড়ে দেবে। আর যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো ভাই, এই সিলিন্ডার কিন্তু প্রচুর চাপ দেয়, কারণ এ এসে যখন তখন মুখের সামনে এসে সেটে যায়, আর granny আর গ্র্যান্ডপা এসে আমাকে পিটিয়ে দেয়। আর granny ভাই নাম নিতে নিতে চলে এসেছে, আর লিফটটা কিন্তু এখনও ভাই আসেনি, আমাকে পালাতে হবে। দাঁড়াও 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 ভাই, মেরে দিল রে granny, কি হবে ভাই, চোখ মুখ লাল করে এসে ওই দিক দিয়ে না এসে এদিক দিয়ে আসছে। লিফটটা চলে আয় প্লিজ, চলে আয় লিফট। আবার সামনে দিয়ে গ্র্যান্ডপা, ভাই লিফট চলে এসে। ও ভাই সাহেব বহু জোর বাঁচলাম ভাই সাহেব। দুজনে পুরো প্ল্যান করে আমাকে মারবে ভেবেছিল যে granny পেছন দিয়ে বেসবল ব্যাট দিয়ে আমাকে পেটাবে, আর বুড়োর সামনে দিয়ে একদম শর্ট গান বাজাবে আমার। ভাই বহুত জোর বাঁচলাম। আর দুজন এখনও অবধি ঘুরছে, তোমরা যাও প্লিজ, আমি মুখটা ঘুরিয়ে নিচ্ছি এখান দিয়ে, চলে যাও প্লিজ। তিন গুনবো কিন্তু, এক দুই তিন, চলে গেছো? এখনও আছে ভাই। একবার একবার শুধু আমি বন্দুকটা পাই, তারপরে বারোটা বাজাবো সবার, ঠিক আছে? স্লিং শট তো পেয়ে গেছি, এবার শুধু পাথর জোগাড় করে বন্দুকটা পাই, আর এই টেডিটাকে একবার শুধু ওপরে রেখে আসি, তারপরে তোমাদের বারোটা বাজাবো। চলে যাও, ভালো কথা বলছি, চলে যাও। আমি আমি কিন্তু বহুত খাতারনাক, চলে যাও প্লিজ প্লিজ, চলে যাও। এখন আমার হাতে কিছু নেই, বন্দুক ফন্দুক কিচ্ছু নেই, মারতে পারবো না তোমাদের। গেছে কি?
একবার একবার উকি মেরে দেখি। ভাই সাব চলে গেছে, let's go. তাড়াতাড়ি করে বোতামটা টিপি, আর বোতামটাও ভাই বাইরে রেখেছে, ভাই ভেতরে রাখা উচিত ছিল। চলো এবার আমাকে গিয়ে তাড়াতাড়ি করে কোটের মধ্যে কিন্তু টেডিটাকে রাখতে হবে, তাহলে কিন্তু স্লেন্ড্রিনার হাত দিয়ে আমরা বেঁচে যাব। আর যতদূর আমি জানি স্লেন্ড্রিনার কাছ দিয়ে কিন্তু একটা চাবি পাবো, যে কোনো একটা সিক্রেট কি পাবো। তো চলো দেখা যাক কি সিক্রেট কি পাই। এখানেও কিন্তু একটা বাক্স আছে, একটা ক্রোবার কিন্তু খুঁজতে হবে তাড়াতাড়ি করে। চলো ভাই কোথায় গেল কোডটা? এদিকে কোডটা আছে, let's go. এখানে রাখে দিই এটাকে। আর স্লেন্ড্রিনাকে কিন্তু আমরা ধরতে গেলে মুক্তি দিয়ে দিয়েছি, আর ডিস্টার্ব করবে না স্লেন্ড্রিনা আমাদের, আমাকে তো আর ডিস্টার্ব করবে না আপাতত। চলো এখানে কিন্তু একটা চাবি দিয়ে দিচ্ছি, একটা সেফ কি দিয়েছে, আর সেফটা হচ্ছে বাথরুমের মধ্যে, ঠিক আছে। এটা ইউজ করবো আপাতত, এটাকে এখানে লিফটে ওখানে ফেলে দিই। আর এক কাজ করি, বাইরে দিয়ে পাথর জোগাড় করে নিয়ে এসে। চলো let's go. All right ভাই, অনেক খোঁজাখুঁজি করার পর তিনটে পাথর পেয়েছি। তো চলো একটু আওয়াজ করে দিই এখানে। ও ভাই আওয়াজ করার আগে কিন্তু চলে এসছে বুড়িয়ে, দেখো। চলো ভাই একে বুড়িকে একটা হেডশট দিয়ে দিই। বুড়ি কিন্তু আমার পায়ে পড়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে। Let's go. আর বুড়ো বেটা কোথায় আছে ভাই? বুড়ো বেটাকে খুঁজে কিন্তু মারতে হবে, বন্দুকটা কিন্তু চাই এখন। একটু দেখি সামনের দিকে, কারণ বুড়ো আর বুড়ি কিন্তু একসাথে ঘোরাঘুরি করে। আর এখানে একটা পাথর আছে, এটাকে উঠিয়ে নিচ্ছি। চলো তিনটে পাথর আছে আমার কাছে, কোনো চাপ নেই। এখন সামনের দিকে যাবো, আর বুড়োকে তো আমি ওই দেখো এসে গেছে। আরে বন্দুক মারবে আমাকে? হ্যাঁ বন্দুক মারবে ভাই, বন্দুকটা আমার দিকে টেনেছিল একদম, মারবে বলে একদম সোজা তাক করেছিল পেটাবে বলে আমাকে। আচ্ছা অ্যামো আছে দুটো, এখানে অ্যামো আছে, ঠিক আছে। বন্দুকটা কিন্তু আমাকে লুকিয়ে রাখতে হবে, লুকিয়ে যদি না রাখি তাহলে কিন্তু গ্র্যান্ডপা আবার চুরি করে নিয়ে চলে যাবে। সামনে যে ডয়ারটা আছে না, এখানটাতেই রেখে দিই, কারণ গ্র্যান্ডপার যদি একবার নজরে পড়ে যায় যে বন্দুকটা আছে, তাহলে কিন্তু ভাই আবার উঠিয়ে নিয়ে চলে যাবে। তাই কোনো রিস্ক নেবো না এখন, চুপচাপ বন্দুকটা রেখে দিই। আর ট্রেন এসকেপ করার মতো জিনিসগুলো খুঁজি তাড়াতাড়ি করে। যখন ওরা উঠবে তখন বন্দুক বের করে আবার পেটাবো ওদেরকে। বন্দুক তো লোড আছে আমার। আর এখানে স্লিংশটটা পড়ে আছে। চলো গিয়ে দুটো যে কলসি টাইপের আছে, ভ্যাসেল আছে, ওই দুটোকে কিন্তু পেরে নিই। আমার কাছে দুটো ইয়ে আছে, আর ওপর দিয়ে পারতে হবে ওটা। তো চলো ফটাফট করে ওপর দিকে যাই। আবার ওটার মধ্যে জল ভরে কিন্তু আমাকে নিচে রাখতে হবে, যেখানে আমাকে আটকে রেখেছিল। আর এই চাবিটাকে ওখানে রেখে দিই, এটাও তো ওপরে লাগবে। Let's go. Well তো ভাই চাবিটাকে আমি এখানে ফেলে দিচ্ছি, পরে যখন কাজে লাগবে ওখান দিয়ে উঠিয়ে নেবো, কারণ ওই ফ্লোরে ওটা কাজে লাগবে। আর এই স্লিং শটটা নিয়ে কিন্তু আমি চলে এসেছি ওপরে দুটো কলসি পাড়তে। আর একটা কিন্তু ক্রোবার তাড়াতাড়ি করে আমাকে খুঁজতে হবে কিন্তু বন্ধু। আর কলসি দুটো কোথায় যেন থাকে বেশ ভাই, এই যে চলো ওইখানে একটা থাকে, ফটাক করে পেরে নিই ওটা। আর আরেকটা যেন কোথায় থাকে ভাই, এদিক ওদিকই থাকে একটা, কোথায়, এই যে যে ওপরে আছে, চলো এটাও পেরে নিই। Let's go. আরে নিচে পড়া রে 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 ভাই, কোথায় গিয়ে পড়লো।
ওখানেই পড়বে মনে হয়। হ্যাঁ আমি নিচে না কিন্তু প্ল্যাঙ্ক দেখেছিলাম, যেখানে ট্রেনটা আছে ওখানে কিন্তু একটা প্ল্যাঙ্ক ছিল। ওই প্ল্যাঙ্কটা থ্রু মনে হয় আমি এখানটায় যেতে পারবো, কারণ এমনি তো যেতে পারবো না, কারণ রাস্তাটা ভাঙা আছে। আমাকে মনে হয় প্ল্যাঙ্কটা আনতে হবে। চলো ফটাফট করে প্ল্যাঙ্কটা নিয়ে আসি। আর তার আগে বুড়ো বুড়িকে একটু পেটাতে হবে, কারণ এতক্ষণে মনে হয় দুজনের মধ্যে দুজনই উঠে গেছে। চলো আওয়াজ তো করে দিচ্ছি স্লিং শটটা দিয়ে, এবার বুড়ো বুড়ি যখন আসবে তখন পেটাতে হবে। আর আরেকটা কলসি কিন্তু ওই ধারে পড়েছিল, ওটাকে গিয়ে আমি আনতে পারবো প্ল্যাঙ্ক ছাড়াই। তো চলো বুড়ি এসে গেছে, হেডশট দিই। ভাই লাগলো, আরে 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 কী হচ্ছে ভাই, হেডশট দিয়েছিলাম লাগেনি। আমি ভাবলাম আর বুড়ি গায়ে গুলি লাগছে না, আমি ভাবছিলাম হয়তো ভাবলাম হয়তো বাজিয়ে দিল আমার বেসবল ব্যাট আমার পিঠে। চলো বুড়িকে পিটিয়ে দিচ্ছি, আর বুড়োও চলে এসছে, বুড়ো পেটে মারবো একদম, বুড়ো পেট ঝনঝনিয়ে দেবো। চলো দুটো এমন লোড করে আবার বন্দুকটা জায়গা মতো রেখে দিই। আর যেই কলসিটা সাইডে পড়েছিল সেটা গিয়ে নিয়ে আসি, কারণ ওটার জন্য কিন্তু প্ল্যাঙ্কটা লাগবে না, ওটা সাইডে রাস্তা আছে। চলো ফটাফট করে ওটা গিয়ে নিয়ে আসি। বন্ধু এই দুটো কলসির মধ্যে কিন্তু জল ভরে আমাকে নিচে নিয়ে যেতে হবে, আর একটা কিন্তু প্যাডলক কি খুঁজতে হবে। তো চলো একটা কলসি তো এখানে পেয়ে গেছি। আর এই জায়গাটা যখন এসছি একবার চেক করে নিই এখানে কিছু আছে কি না। আপাতত ভাই এখানে তো কিছু সেরকম কিছু কাজের জিনিস নেই। আর উপরে যাওয়ার এদিকে রাস্তা আছে, আর এদিকে একটা রাস্তা আছে। আমার মনে হয় এখান দিয়ে প্ল্যাঙ্কটা লাগিয়ে ওই দিক দিয়ে গিয়ে আরেকটা যে কলসি আছে ওটা আনতে হবে। ঠিক আছে চলো এটাকে আগে জল ভরে নিচে লাগিয়ে আসি, তারপরে গিয়ে প্ল্যাঙ্কটা নিয়ে এসে তারপর অন্য কলসিটা নিয়ে আবার জল ভরে আমাকে ওখানে নিচে রাখতে যেতে হবে। তারপরে কিন্তু একটা প্যাডলক কি খুঁজতে হবে, প্যাডলক কিটা কোথায় পড়ে আছে জানি না, আপাতত এখনও চোখে দেখতে পাইনি প্যাডলক কিটা কোথায় আছে ভাই। চলো তাড়াতাড়ি করে খুঁজতে হবে আমাকে। চলো এটাকে জল ভরে আগে ওখানে রেখে আসি ফটাফট করে। Let's go. আর কিছু না না আপাতত আর কিছু করার নেই, এই কাজগুলোই করতে হবে। তোমরা যদি এখন একটা লাইক না করে থাকো বন্ধু, তাড়াতাড়ি করে কিন্তু একটা লাইক করে দাও, কারণ বুড়ো বুড়িকে পিটিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এই সুযোগে তোমরা কিন্তু একটা লাইক করে দিতে পারো। তো চলো নিচে যেতে হবে এখন। আর কয়েন তো ভাই আমি এখনও অবধি চোখে দেখতে পারলাম না, কারণ জানি না কোথায় কয়েন পড়ে আছে ভাই কে জানে। আর এই জায়গাটা দুটো কলসি এনে রাখতে হবে জল ভরে। চলো একটা কিন্তু নিচে হয়ে গেছে, আর একটা হ্যাঁ প্ল্যাঙ্কটা নিতে হবে না, চলো ফটাফট করে প্ল্যাঙ্কটা নিয়ে আসি। অল রাইট প্ল্যাঙ্কটা নিয়ে কিন্তু আমি ওপর দিকে চলে এসেছি। আর আপাতত রে ভাই রে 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 পালাতে হবে। বুড়ো পরে কি করছে ভাই সাব, বহুত জোর বাঁচলাম, ভাগ্যিস মুখের সামনে চলে আসেনি। দাঁড়াও আসো এদিকে, তোমাকে ঘোরাই, আসো সোনা বুড়ো এদিকে আসো প্লিজ, আসো এই ঘরটায় আসো। হ্যাঁ এদিক দিয়ে আমি পালিয়ে যাবো। Let's go let's go. বুড়োর অত স্পিড নেই, বুড়ো এমনি চোখে দেখতে কম পায় আর কানও কম শুনতে পায়, কারণ আওয়াজ হলে তো বুড়োকে কোনোদিনও আমি আসতে দেখিনি, আর বুড়ো সত্যি কানে কম শোনে। চলো এখানে তাড়াতাড়ি করে প্ল্যাঙ্কটাকে প্লেস করে দিই। Let's go. আর কলসিটা এই ধারেই পড়েছিল, এবার এটার মধ্যে জল ভরে ওখানে রাখতে হবে। আর তার আগে একবার এই জায়গাটা চেক করে নিই, এখানে একটা হুইল পড়ে আছে, আর হুইলটা কোনো কাজের না আমার আপাতত।
আর কিছু ভাই না, আর তো সেরকম কিছু দেখতে পাচ্ছি না এই ঘরটার মধ্যে, কাজের জিনিস কিছুই নেই। চলো এটাকে জল ভরে নিচে রেখে আসতে হবে। আর প্যাডলক কিটা কোথায় আছে সেটা কিন্তু এখনও পাইনি আমি, সেটাকে খুঁজতে হবে তাড়াতাড়ি করে। তো চলো এই কাজটা কমপ্লিট করি আগে। আর বুড়ি বুড়োকে মারতে হবে আরেকবার, কারণ বুড়ো তো ওপরে ঘুরছে, বুড়িকে কিন্তু এখন আমি দেখতে পাইনি। বুড়ি আছে এদিক ওদিকে কোনো জায়গাটা আছে। আর আমি এরকমভাবে ভাই ঘোরাঘুরি করছি যেন ভাই মামা বাড়িতে এসে আমি ঘুরছি, কোনো চাপ নেই ভাই। দেখো আরামসে ঘুরছি ভাই, কোনো ভয় ডর নেই আমার। কখন এসে বেসবল ব্যাট দিয়ে পিটিয়ে দেয় কোনো ঠিক আছে? এ বুড়ো বুড়ি কত ভয় পেলে হবে, কোনো ব্যাপার না। চলো এই দুটো হয়ে গেছে। এবার শুধুমাত্র এখানে প্যাডলক কিটা দরকার, এটা পেয়ে গেলে কিন্তু এই জায়গাটা ইউজ করতে পারবো, মানে কি আছে ওটা ভেতর জানতে পারবো। চলো আর কিছু খুঁজতে হবে, প্যাডলক কিটা খুঁজতে হবে প্রথমে, আরও অনেক কিছু খুঁজতে হবে, একটা কয়েন খুঁজতে হবে ভাই। Let's go. আর হ্যাঁ, ছোট্ট একটা কাজ করতে আমি ভুলে গেছিলাম, সেটা করতে হবে। তার আগে কিন্তু বুড়িকে একবার পিটিয়ে দিই। চলো বুড়িকে এখানে অজ্ঞান করে দিয়েছি। এবার বন্দুকটা নিয়ে আমাকে যেতে হবে ছাদে, কারণ ছাদে কিন্তু একটা কাক থাকে, আর কাকের যে বাসাটা আছে ওখানে কিছু না কিছু কাজের জিনিস থাকে। আমার মনে হচ্ছে ওখান দিয়ে কিছু একটা কাজের জিনিস পাবো, কয়েন টয়েন হয়তো পাবো ওখানে। আর এখানে সেফটাও কিন্তু দেখা হয়নি, এখানে আগে বন্দুকটা না লোড করে নিই। চলো, আর লিফট তো ওপরে চলে গেছে ভাই। একবার দেখি বুড়ো যদি থাকে, বুড়োকে পিটিয়েই যাবো, কারণ সিঁড়ি দিয়ে তো উঠতে পারবো আমি আরামসে ছাদে। লিফটের দরকার নেই আমার কোনো। বুড়ো কোথায় আছে ভাই? বুড়োকে তো তখন দেখেছিলাম এখানেই, আপাতত বুড়োকে এখানে দেখতে পাচ্ছি না। ছাড়ো, নেই যখন নেই, সামনে আসতো পেটানি খেত। Let's go. এবার ছাদ দিয়ে কিন্তু আমাকে কাকের বাসাটা দিয়ে দেখতে হবে যে কী আছে ওটার মধ্যে, কিন্তু ইম্পর্টেন্ট জিনিস থাকে, ভালো ইম্পর্টেন্ট জিনিস থাকে। চলো কাকটা এখানে বসে আছে, ও একটা শট দিয়ে দিই ফাটাকসে। Let's go. এখানে শেড কি আছে? বা ভাই কাজের জিনিস বললাম না থাকে এখানে। আর শেড কিটা তো আমার শেডটা খুলতে হবে। শেডটা কোন দিকে? ওই দিকটা আছে ভাই। আরামসে ভাই, এক্ষুনি পড়ে গেলে ব্যাস হয়ে যাবে, একদিন শেষ হয়ে যাবে। একদিনও কিন্তু আমাকে মারেনি বুড়ো বুড়ি, ঠিক আছে, মারতে পারেনি, মারেনি না, মারতে পারেনি। আরে রে রে রে, ছাদে পড়িস না, না না নিচে পড়েছে ভাই। আর না ওই ছাদে পড়ে গেলে সমস্যা হয়ে যেত ভাই, গেম আবার শুরু দিয়ে খেলতে হতো। ঠিক আছে চলো এবার নিচে গিয়ে শেডটা খুলতে হবে, আর খুলে দেখতে হবে ওখানে কি আছে। তাড়াতাড়ি করে নিচে যাবো, let's go. Well তো ভাই আমি কিন্তু রকেটের স্পিডে কিন্তু আমি চলে এসেছি নিচে, আর বন্দুকটাকে লুকিয়ে চলে এসেছি আবার জায়গা মতো। আর এখানে চাবিটা ফেলেছিলাম, চাবিটা দিয়ে তালাটা খুলতে হবে এই ঘরটার, ছোট্ট ঘরটার তালাটা খুলতে হবে, দেখতে হবে ভেতরে কি আছে। এখানে এটা কি? ও ভাই সাব, টেলে টেলের বলছি ভাই, কি বলছি ভাই আমি, ট্রেনের এক্সেলেটার আছে ভাই এখানে পড়ে, আমি টেলের বলছি ভাই সাহাব। আর এই দেখো বুড়ো কিন্তু চলে এসেছে একদম চোখ মুখ লাল করে, বুড়িকে পিটিয়েছে আর বুড়ো হয়ে গেছে মাথা গরম। আমার বন্দুকটা কোথায়? বন্দুকটা বের করে একটু মাথা গরমটাকে ঠান্ডা করা হবে। দাঁড়াও কোথায় গেল বন্দুক, বেরিয়ে আয়। এই বন্দুকটাকে আলমারিতে গুছিয়ে রাখি, কারণ এই চোর বুড়োর হাত দিয়ে না তো বুড়ো চুরি করে নিয়ে যাবে। কেমন মজা।
গানটাকে লোড করতে হবে, না তো এই গানের কোনো কাজ নেই ভাই। গানের মধ্যে যদি এমনই না থাকে তাহলে হয়ে গেল। চলো একটা বন্দুকের গুলি পেয়েছি এখানে, let's go. এটাকে লোড করে রাখি। রি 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 রি, দুজন একসাথে অ্যাটাক করার ধান্দা। হ্যাঁ নাও এবার দুজন ঘুমাও একসাথে, আমি আমার কাজগুলো কমপ্লিট করি। আর এটাকে গানটাকে একটা অ্যামো পেয়েছি, এটাকে লোড করে রেখে দিই। কমসে কম একজনকে তো ঘুম পাড়াতে পারবো। আর কোনো বন্দুকে গুলি আছে কিনা গিয়ে, আরে হ্যাঁ হ্যাঁ ভাই এক সেকেন্ড, ট্রেনের ওখানে কিন্তু একটা গেট বন্ধ ছিল, ওই গেটটা কিন্তু খোলা হয়নি। ওখানে মনে হচ্ছে কিছু একটা থাকতে পারে। চলো এই গেটটা, let's go. এই কাঁচটাকে মনে হয় ভাঙতে হবে। চলো ভাই ভেঙে গেছে কাঁচটা, এবার ভেতরটায় যাই, ভেতরটা গিয়ে দেখি, কারণ গেটটা কিন্তু ভেতর দিয়ে বন্ধ আছে। আর ভাই ক্রোবার দিয়ে আটকানো আছে। এখানে কি আছে? একটা ফিউজ আছে, আর ক্রোবারটা পেয়ে গেছি। চলো এই ক্রোবারটার জন্য কিন্তু গেটটা খুলছিল না। আর বন্দুকটা এখানে রাখবো না ভাই, কারণ বুড়ো চুরি করে নিয়ে পালিয়ে যাবে আবার। বন্দুকটা কোনো এমন জায়গায় রাখতে হবে যেখানে বুড়ো যেতে পারবে না। এখানটা রেখে দিই, এখানটা ফেলে রাখি। আরে কী হলো ভাই, পরে এসে নিয়ে যাবো, কোনো চাপ নেই, থাক ওখানে। ওখান দিয়ে বুড়ো চুরি করতে পারবে না কমসে কম, কারণ রাস্তাঘাটে যদি বন্দুক পড়ে থাকে বুড়ো নিয়ে পালিয়ে যাবে ভাই। এখানে কি আছে? এটা জেনারেটর কেবিল, এটা তো কাজে লাগবে না। এবার যেতে হবে উপরে। উপরে কিন্তু একটা বাক্স ছিল, চলো ফটাফট করে উপরে যাই। রকেটের স্পিডে যাবো একদম ফুল স্পিডে চলে আইসি আমি। Let's go. এখানে কিছু কাজের জিনিস ভাই সব। চলো এখান থেকে কিন্তু কোকোনাট পেয়েছি, আর এটা নিয়ে গিয়ে বাইরে কাটতে হবে। আর এটার মধ্যে জানি না কি আছে, এখান থেকে ডাইভ মেরে পালিয়ে যায়। আরে ততক্ষণে তো আবার লিফটও পৌঁছে যাবে নিচে, শিট। ঠিক আছে লিফটে করে বসে চলে যাবো, কোনো চাপ নেই, কারণ দুজন এখন আরামসে ঘুমাচ্ছে ভাই, কোনো কোনো টেনশানই নেই দুজনে এখন। দুজনকে আমি আরামসে ঘুম পাড়িয়ে এসেছি, দুজন হাতে হাত রেখে ঘুমাচ্ছে। আমি ততক্ষণ কাজগুলো কমপ্লিট করতে থাকি, কারণ অনেকটাই কাজ এগিয়ে এসছে আর আস্তে আস্তে অনেক জিনিস পাচ্ছি। তো চলো তাড়াতাড়ি করে এই নারকেলটা কেটে নিই এখানে। এটার মধ্যে দেখি কি আছে ভাই সাব, এটা কি বেরোলো? ও একটা কয়েন পেয়েছি, আর এই কয়েনটা কিন্তু কোথায় কাজে লাগবে তোমরা জানো, এটা নিচে ট্রেনে ওখানে কাজে লাগবে। আর আমার মনে হচ্ছে যতদূর সম্ভব এই কয়েনটা দিয়ে আমি ট্রেনের টিকিটটা পাবো। আর টিকিটটা পেলে হয়তো যে রোবটটা ওখানে ঘোরাঘুরি করছে, যেটা গেলে টিটি করে আবার শুরু করে দেয়। আরে রে আরে বাবা, এক্ষুনি আমার টিটি হয়ে যেত। কোন দিকে পালাবো, দাঁড়াও, বুড়ি এদিকে আসছে, এদিকে যাই। আর বুড়ো যদি এদিকে থাকে তাহলে সমস্যা হয়ে যাবে কিন্তু। আর ভাই বন্দুকের গুলিও কিন্তু বেশি নেই, তাই এখন চুপচাপ লুকিয়ে পড়ি গিয়ে। ওই দেখো বুড়ো ওইদিকে। আরে ভাই সাব, ভাই যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয় বলে না, দুদিকে কি বলছি ভাই, দুদিকে দুজন। আর আমি চুপচাপ এখন বসে থাকি, কারণ আমার কাছে অ্যামো অনেক কম আছে, তাই ওয়েস্ট করে কোনো লাভ নেই, যখন তখন দরকার পড়তে পারে। আর মনে হয় আমার পিছু ছেড়ে দিয়েছে বুড়ি। আর বুড়ো যদি বুক করে ঢুকে পড়ে এই ঘরে তাহলে সমস্যা আছে। দেখি আসছে কি বুড়ো? না ভাই বুড়ো তো অন্যদিকে পালিয়েছে, আর বুড়িও ওপর দিকে যাচ্ছে। ওই দেখো, যাও যাও বুড়ি যাও যাও যাও। আরে আমার ভয়তে এরা পালিয়ে যায়, মানে বুঝতে পারছো তো, আমার আমাকে ভয় পায় এরা, এটা একটুখানি ভয় থাকে, আতঙ্কে আছে।
চলো এবার কয়েনটা দিয়ে তাড়াতাড়ি করে টিকিটটা নিতে হবে। Let's go. আর আর কিছু? হ্যাঁ এখানে না, এখানে কিছু নেই। আর ট্রেনের মধ্যে কি লাগবে ভাই দেখতে হবে। চলো কী হলো কয়েন? আচ্ছা আচ্ছা এখানে বোতামটা টিপতে হবে। চলো ট্রেনের টিকিট পেয়ে গেছি। এবার ওই টিটিটাকে গিয়ে দিতে হবে। কোথায় গেল টিটি? না টিকিট কাউন্টারের টিটি ধরো। আচ্ছা ভাই কি করছে, ট্রেন চালু করে দেবে নাকি? আচ্ছা আচ্ছা চলো, গেটগুলো কিন্তু খুলে দিয়েছে। ও ভাই হিসাব, গেট খুলে গেছে ট্রেনের। এবার কিন্তু আমি পালাতে পারবো মনে হয়। দাঁড়াও কি কি লাগবে দেখি ট্রেনে। এখানে এক্সেলেটার আর একটা ট্রেন কি। আচ্ছা আচ্ছা দুটো জিনিস লাগবে। এক্সেলেটার কিন্তু আমি পেয়ে গেছিলাম, আর শুধুমাত্র ট্রেন কিটা দরকার, আর কিছুই লাগবে না। ব্যাস এবার আমাদের ট্রেন এসকেপ কমপ্লিট হবে। Let's go. এখানে কিছু কি পড়ে আছে? ট্রেন কিটা যে কোথায় আছে সেটা তো আমি জানি না, কারণ ভাই granny পুরো ঘর কিন্তু আমার খোঁজা হয়ে গেছে, আর ভাই জানি না কোথায় আছে। আর গানের কিন্তু সেরকম অ্যামোও নেই, তাই অ্যামো লোড করাতে হবে। আর অ্যামো কোথায় পাই সেটাও জানি না, কারণ সব জায়গাতেই মোটামুটি অ্যামো নেওয়া হয়ে গেছে, যেখানে যেখানে অ্যামো থাকে। মনে হয় বাইরের দিকে যে গাড়িটা আছে ওখানে হয়তো কিছু অ্যামো হয়তো পড়ে আছে। গানটাকে লোড করিয়ে রাখতে হবে, কারণ বুড়ো বুড়ি যখন তখন কিন্তু চলে আসতে পারে। ভাই এই গেমের মধ্যে কিন্তু ওয়েপেন সবসময় রেডি রাখতেই হবে, কারণ বুড়ো বুড়ি কিন্তু যখন তখন এসে অ্যাটাক করতে পারে। তার আগেই অ্যাটাক তুমি করে দাও। দেখো গানটা লোড করলাম আর চলে এসছে বুড়ো বুড়ি। কোথায় বুড়ি? ওদিকে কি দেখছো? হ্যাঁ দেওয়ালে টিকটিকি নাচছে, না আরশোলার বিয়ে হচ্ছে ওখানে। আ ভাই দুজন যে একসাথে আসবে এটা খুব ভালো জিনিস, ঠিক আছে? এ নাও খাও ঝাটকা, পড়ে থাকো দুজন অজ্ঞান হয় এখন একসাথে। আর আমার বন্ধুকে কিন্তু গুলি একদমই নেই ভাই, জানি না ভাই গুলি কোথায় পাই, আর আর কোথায় গুলি আছে ভাই সাহাব কি জানে। আর এক কাজ করি, এখান দিয়ে বন্দুকটা এখানে ড্রপ করে দিই, গুলি পরে খুঁজবো। আর এখানে যে সেফ কিটা ছিল, সেফটা তো চেক করাই হয়নি। আমার মনে হচ্ছে ট্রেন কিটা ওটার মধ্যেই আছে হয়তো, কারণ ট্রেন কিটা আর কোথাও তো দেখতে পাইনি। আর একটা মাত্র জায়গা বাকি, সেফটা কোন দিকে? এইদিকে আছে না। চলো এটার মধ্যে কি ভাই, let's go. Train কি পেয়ে গেছি, এক্সেলেটার পেয়ে গেছি, আর কিছুই তো মনে হয় লাগবে না। আর তাড়াতাড়ি করে আমাকে এই দুটো জিনিস নিয়ে গিয়ে ট্রেনের মধ্যে লাগাতে হবে, এখান দিয়ে এসকেপ করতে হবে ভাই সাব। Let's go, তাড়াতাড়ি করে করতে হবে, আর তস হয়েছে না ভাই। আর ভাই এখন যদি দুজন উঠে পড়ে তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে, কারণ আমি কিন্তু বন্দুকের গুলি এখনও অবধি পাইনি কোনো জায়গায়। বন্দুকটা খালি আছে, স্লিং শট দিয়ে মারতে হবে, তার জন্য কিন্তু পাথর দরকার। আর প্যাডলক কিটা আমার যতদূর মনে হয় বুড়োর ঘরেই আছে, কারণ বুড়োর ঘরে যখন আমি ওয়েপেন কেটে দিয়ে স্লিং শট টানতে গেছিলাম, ওর ডয়ারগুলো আমি চেক করিনি, ওটাও করতে হবে।
তো চলো ট্রেন কিটা লাগাই। আর প্যাডলক কিটা মনে হয় আর লাগবে না, কারণ দুটো জিনিসই তো পেয়ে গেছি, এক্সিলেটারও পেয়ে গেছি, ট্রেন কিটাও পেয়ে গেছি। চলো এক্সিলেটারটা তাড়াতাড়ি করে নিয়ে আসি আর ট্রেনটা নিয়ে এখান দিয়ে পালাই। ভাই sub granny chapter three train escape কিন্তু আমাদের কমপ্লিট হতে চলেছে। তোমরা যদি এখনও লাইক না করে থাকো তাড়াতাড়ি করে একটা লাইক করে দাও। এবার শুধু এক্সিলেটারটা লাগাবো আর এখান দিয়ে পালিয়ে যাবো। তো চলো ভাই চলে এসেছি আমি নিচে। এবার শুধু ট্রেনে এখানে এক্সিলেটারটা লাগাতে হবে আর পালাতে হবে। The train has no power. ভাই এটা আবার কি নতুন ঝামেলা, এটার মধ্যে কিছু একটা হবে, আমি তখন এটা দেখেছিলাম। খুল ভাই সব পড়ে গেল, এই তো পাওয়ার দিতে পারবো। চলো ওপরে উঠিয়ে দিয়ে, এইটার মধ্যে তো একটা লিভার মিসিং আছে। লিভারটা আমার মনে হচ্ছে ওপরে যেখানে কলসিতে জল ভরে রেখেছিলাম আমার মনে হচ্ছে ওখানেই আছে। তো চলো প্যাডলক কিটাকে নিয়ে আসি আগে। আর প্যাডলক কিটা যতদূর সম্ভব বুড়োটা ঘরেই আছে, কারণ সব জায়গায় মোটামুটি দেখা হয়ে গেছে, কোনো জায়গায় পাইনি আমি প্যাডলক কিটা। শুধু বুড়ো তো বুড়োটা ঘরেই কিন্তু আমি ঠিকভাবে দেখিনি, কারণ ওখান দিয়ে আমি স্লিংশটটা নিয়ে এসেছিলাম আর ঠিকভাবে খুঁজিনি ওই ঘরটা। তো চলো তাড়াতাড়ি করে যাই ওই ঘরটায়। ভাই আর তো মনে হয় সেরকম কিছু লাগবে না। আরে বারে বুড়ো ভাই এসে গেছে, বুড়ো ভাই এসে গেছে, লোকাতে হবে, লোকা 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 লোকা। ও ভাই কি জোর বাঁচলাম, দেখতে পেয়েছে আমাকে নাকি? ভাই এসে গেছিলো মুখের সামনে, আমি যেমনি তেমনি করে ভাই ঢুকে গেছি। মনে হয় দেখতে পাইনি, জানি না, বুঝতে তো পারছি না। চলে যাচ্ছি, চলো ভাই, বহুত জোর বাঁচলাম, দেখতে পাইনি একবারও, কিন্তু আমি মরিনি। আমি না মরে এখান দিয়ে এসকেপ করার চেষ্টা করব। তো চলো, একবারও কিন্তু আমাকে বুড়ো বুড়ি কেউই মারতে পারেনি। এবার আমাকে বুড়ো ঘরে ওপর দিকে যেতে হবে। আর বুড়ো যখন নিচে আছে, বুড়িও তার মানে নিচেই হবে। আর বুড়ো ঘরে আমি ঠিকভাবে দেখিনি, এখানটা দেখা বাকি আছে আমার। ও ভাই চলো let's go. Padlock কি পেয়ে গেছি, এবার কোনো দিকে তাকাবো না, এবার সোজা যাবো নিচে। আর তো কোনো জায়গায় কিছু বাকি নেই, তার মানে এখানে ওই লিভারটা থাকবে। আর হ্যাঁ ভাই, এখানটাতে লিভারটা কিন্তু পড়ে আছে। চলো এবার এই লিভারটাকে ওখানে লাগাবো, ট্রেনটার মধ্যে কিন্তু কারেন্টটা চলে যাবে। তারপরে আরামসে আমি ট্রেনটা নিয়ে এসকেপ করতে পারবো। এখানে কিন্তু ট্র্যাপ ফেলে গেছে, তার মানে বুড়ো বুড়ি এসেছিলো নিচে। চলো এই লিভারটা এখানে ফিট করে দিই আর এটাকে উপরে করে দিই। এবার কিন্তু ট্রেনের মধ্যে পাওয়ার চলে এসছে, এবার কিন্তু আমি ট্রেনে বসতে পারবো আরামসে। ভাই গেট ফেটও বন্ধ করতে পারবো। চলো let's go, এই গেটটা বন্ধ করি। ও ভাই সাব, এক কাজ করি, দুটো গেট যখন বন্ধ করতে পারছি তাহলে বুড়িকে একবার নিচে ডাকি, ডেকে গেট বন্ধ করে দাঁড়িয়ে থাকবো, ট্রেন নিয়ে পালিয়ে যাবো সঙ্গে সঙ্গে। ঠিক আছে let's go ভাই, চলো। এই আওয়াজ শুনে কিন্তু বুড়ি আসবে নিচে, পা আটকে ফেলেছি, এবার আওয়াজ শুনে আসবে নিচে। আর এক কাজ করি, এখানে ফিউজটা আছে না, এটা দিয়ে একটু আওয়াজ করি, তাহলে বুড়ি নিচে আসবে। আর বুড়ি যখন নিচে আসবে না, আমি কি ট্রেনে গেটটা বন্ধ করে দেবো, বুড়ি ঢুকতে পারবে না, ট্রেনটা নিয়ে পালিয়ে যাবো। ব্যাস বুড়ির সামনে এসকেপ হবে, ট্রেন এসকেপ। Let's go, মজা হতে চলে যায় ভাই। কোথায় গেল বুড়ি? বুড়ি কি কানে কম শোনে ভাই? অত দূর দিয়ে আসতে তো সমস্যা আছে না, তিনতলা দিয়ে বুড়ি আসবে, মনে হয় এখন তিনতলাতেই আছে হয়তো। আরে বুড়ি কোথায় গেলে?
ভাই আসতে এত সময় লাগে নাকি? না, এটা কি নাটক হচ্ছে নাকি? আমি এতক্ষণ ওয়েট করবো? হ্যাঁ, এটা কোনো কথা হলো বুড়ি? তাড়াতাড়ি আসতে পারো না? আমাকে গিয়ে আবার খুঁজে আনতে হবে তোমাকে। এই বুড়ো আমাকে দেখে ভয় পালিয়ে যাচ্ছে কেন? এক সেকেন্ড দাঁড়াও তো। বুড়ো কবার মেরেছি, দু তিনবার মেরেছি, তাই ভয়তে পালিয়ে যাচ্ছে বুড়ো। আর বুড়োর যত নাটক, হাতে বন্দুক থাকলেই। আরে বুড়ি এসে গেছে, পালাও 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 পালাও। এই যে বুড়ি আসছে। এবার কি আমি ট্রেনের গেটটা বন্ধ করে দিই, বুড়ি বাইরে দিয়ে আমাকে দেখবে শুধু। হ্যাঁ কি ব্যাপার, হ্যাঁ ট্রেন নিয়ে পালাচ্ছে, এই যে এই যে ট্রেন নিয়ে, আরে আরে ভাই, আরে ভাই গেট খুলে ঢুকে পড়েছে, আরে পালাও ভাই। এইটা এটা আমার সাথে কেন হয়? বেশি পাকামি মারতে যাই বলে আমার সাথে এটা হয়। না মরে এসকেপ করছিলাম, ঝুটমুট এই পাকামিটা মারার কোনো দরকার ছিল আমার? ভাই ঝুট মুট মেরে দিল আমাকে। মানে আমি ভেবেছিলাম তো গেট খুলে ঢুকতে পারবে না বুড়ি, কিন্তু বুড়ি তো ভাই ওরই ট্রেন, গেট ফেট খুলে ঢুকে আমাকে পিটিয়ে দিয়েছে, আবার আটকে রেখেছে নিচে। আর আমি কিছু করবো না ভাই, বাড়াবাড়ি করবো করবোই না, আর কোনো পেঁয়াজিও করবো না, ঠিক আছে? চুপচাপ পালিয়ে যাবো ভাই, কোনো দিকে দেখবো না, আর আর কোনো পেঁয়াজি না, চুপচাপ আর পালাতে হবে ভাই। আমি ভেবেছিলাম যে ঢুকতে পারবে না, কিন্তু ঢুকে যে আমাকে পিটিয়ে দেবে সেটা আমি বুঝতেই পারিনি। ঠিক আছে চলো ভাই, মার তো খেয়েছি, মানে ভেবেছিলাম একবারও না মরে কমপ্লিট করবো, কিন্তু মরে গেছি, কোনো ব্যাপার না। এবার তাড়াতাড়ি করে ট্রেনটা নিয়ে পালিয়ে যাই। Let's go. এখানে কিন্তু আমাদের ট্রেন এসকেপটা কমপ্লিট হলো চ্যাপ্টার ওয়ানে। এরপরে তোমরা যদি ভিডিওটাতে পঞ্চাশটা লাইক কমপ্লিট করে দাও, আমরা কিন্তু এটাকে মেন ডোরই তো বলে মনে হয়, মেন ডোর এসকেপ করবো। তো চলো ভাই, আজকের ভিডিওটা এতটাই। আর দেখো বুড়ো বুড়ি এসে দাঁড়িয়ে আছে, আর ট্রেন নিয়ে চলে গেছি, একবারও তো মারতে পারিনি, মরেছি আমি নিজের দোষেই, ঠিক আছে, কোনো ব্যাপার না। তোমরা যদি ভিডিওটাতে এখনও একটা লাইক না করে থাকো, তাড়াতাড়ি করে লাইক করে দাও, পঞ্চাশটা তাড়াতাড়ি করে গোল কমপ্লিট করে দাও ভাই। আর যারা যারা চ্যানেলে নতুন আছো, তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটা আছে ওটাকে প্রেস করে অল করে দাও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট গেম প্লে ভিডিওতে। সবাই ভালো থাকবে, টাটা।